হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, পরিচালক হারুনস এডমিশন কেয়ার। আজ আমরা বাংলা বর্ণমালার একেবারেই গুরুত্বপূর্ণ দুই একটা টপিক শিখব। একটা হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ কয়টি, একটি অর্ধমাত্রা বর্ণ কয়টি, আর একটি হচ্ছে মাত্রাহীন বর্ণ কয়টি। এই আলোচনাটা আগে বাড়ানোর জন্য আমি অলরেডি বোর্ডে লিখে রেখেছি দুটো সাল, একটা হচ্ছে 614 আর একটা হচ্ছে 2676। এই বর্ণগুলো আমরা কিভাবে মনে রাখবো সেজন্য আমরা এভাবে বলতে পারি যে কল্পনা করেন আমরা জন্মগ্রহণ করেছি 614 সালে এবং আমরা মারা যাব 2676 সালে। তবে অবশ্যই এটা কিন্তু বাস্তবে নয়, কল্পনায়। তাহলে আমরা জন্মগ্রহণ করেছি 614 সালে, মারা যাব 2676 সালে। আপনি বলতে পারেন আমরা যদি কল্পনাতেই জন্মগ্রহণ করি কিংবা কল্পনাতেই মারা যাই তাহলে আরও আগে কেন জন্মগ্রহণ করলাম না, কিংবা আরও পরে কেন আমি মারা যাব না? এর কারণ আছে। কারণটা হচ্ছে আমরা জানি বর্ণ দুই ধরনের, স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ হচ্ছে 11টা, ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টা। এই হিসাবটা মিলবার জন্যই আমাদের এই সাল দুইটি লেখা হয়েছে। প্রথমটা আমরা লিখেছি 614। এখানে 614 বলতে 6 আর 1 7, 7 4 হয় 11, 26 আর 7 33, 33 আর 6 হচ্ছে 39। আমরা জানি 11 সমান কি বর্ণ? স্বরবর্ণ। তাই আমরা এটার পূর্বে লিখতে পারি কি স্বরবর্ণ, এবং 39 সমান আমরা জানি ব্যঞ্জনবর্ণ, তাই ইহার পূর্বে আমরা লিখতে পারি কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ। তাহলে আমরা কত সালে জন্মগ্রহণ করেছি? 614 সালে, যার মানে স্বরবর্ণ। এবং আমরা মারা যাব 2676 সালে, যার অর্থ হচ্ছে ব্যঞ্জনবর্ণ, যেটা সমষ্টি হচ্ছে 39। এখানেই শেষ নয়। দেখেন আমরা বলছি পূর্ণমাত্রা বর্ণ কয়টি, অর্ধমাত্রা বর্ণ কয়টি এবং মাত্রাহীন বর্ণ কয়টি। আমরা সবাই জানি বই পুস্তকে লেখা আছে পূর্ণমাত্রা হচ্ছে 32টা, অর্ধমাত্রা হচ্ছে 8টা, মাত্রাহীন হচ্ছে কয়টা? 10টা। তবে 32 আর 8 কত হয়? 40, 40 আর 10 কত হয়? 50। আমরা জানি বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি আছে? 50টি আছে। মোট বর্ণ কয়টি আছে? 50টি আছে। তার মধ্যে পূর্ণমাত্রা বর্ণ 32টা, অর্ধমাত্রা হচ্ছে 8টা এবং মাত্রাহীন হচ্ছে 10টা। তাহলে যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে পূর্ণমাত্রা বর্ণ কয়টা, আমরা বলবো কয়টা? 32টা। এবং এখান থেকে আর একটা কোশ্চেন বের হতে পারে, পূর্ণমাত্রা বর্ণে স্বরবর্ণ কয়টা, ব্যঞ্জন বর্ণ কয়টা। পূর্ণমাত্রা বর্ণে স্বরবর্ণের ঘরে আছে দেখেন 6টি, আর ব্যঞ্জন বর্ণের ঘরে আছে কয়টি? 32টি। তাহলে এখান থেকে যে কোশ্চেনগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামে অলরেডি এসেছে কিংবা এসে থাকে সেগুলো হচ্ছে প্রথম প্রশ্ন, বর্ণ কত ধরনের? আমরা জানি দুই ধরনের, স্বরবর্ণ আর কি ব্যঞ্জনবর্ণ। এরপরে আমরা বললাম যে স্বরবর্ণ কয়টি? 11টি, ব্যঞ্জনবর্ণ কয়টি? 39টি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? 50টি। এরপরে যেটা আসে সেটা হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ কয়টা, অর্ধমাত্রা বর্ণ কয়টা। তাহলে আমরা বলতে পারি পূর্ণমাত্রা বর্ণ কয়টা? 32টা। তাহলে আমরা এই জায়গায় পূর্ণমাত্রা লিখতে পারি। অর্ধমাত্রা বর্ণ হচ্ছে 8টা, তাহলে আমি এই জায়গায় লিখে রাখতে পারি কি মাত্রা? অর্ধমাত্রা। পাশাপাশি আমি বলতে পারি মাত্রাহীন বর্ণ আছে 10টা, তাই আমরা এখানে লিখতে পারি কি মাত্রাহীন। এবং এখানে আমি মোট লিখতে পারি, কারণ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে মোট হচ্ছে কয়টি বর্ণ? 50টি বর্ণ। পাশাপাশি এখানেও আপনি মোট কিংবা টোটাল লিখতে পারেন।
আর একবার বলি, আমরা বলছি বর্ণ দুই ধরনের, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ হচ্ছে 11টি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে কয়টি? 39টি। এর মধ্যে পূর্ণমাত্রা বর্ণ আছে 32টি, অর্ধমাত্রা 8টি এবং মাত্রাহীন বর্ণ আছে কয়টি? 10টি। টোটাল সমষ্টি যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে মোট 50টি, যার মধ্যে স্বরবর্ণ 11টা, ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টা। এখন আপনাকে যে কেউ কোশ্চেন করতে পারে পূর্ণমাত্রা বর্ণে স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জনবর্ণ কয়টি, কিংবা অর্ধমাত্রা বর্ণে স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জনবর্ণ কয়টি। তার সংখ্যাটা এখানে লেখা আছে। অর্ধমাত্রায় মোট বর্ণ 8টা, স্বরবর্ণ একটা, ব্যঞ্জনবর্ণ হচ্ছে 7টা। তাহলে আমি যদি জন্মগ্রহণ করি 614 সালে এবং মারা যাব 2676 সালে, এই সালটা মনে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ নিয়ে কোনো সমস্যা থাকবার কথা নয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, দেখবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।